আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে হচ্ছে আসছি আমরা পেজদে লোয়াজি। আমাদের এখানে একটা কৃত্রিম সি বিচ আছে, সি বিচ প্লাস পার্ক। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, আরও অনেকবার আমি আসছি। তো আজকে হচ্ছে আমরা যাব ডিরেক্ট সি বিচে। তো এখানে সি বিচে আসতে হলে প্রথমে সার্জি প্রিফেকচার আসতে হবে, তারপর ওখান থেকে forty eight A B C R এছাড়া টোয়েন্টি এইট এই দুইটা বাস আসে। এই দুইটা বাসে করে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। এখানে এসে এই যে রাস্তাটা, এখানে নেমে তারপরে সোজা এখান থেকে চলে যেতে হবে। একদম সোজা গেলে আপনারা সেই কৃত্রিম সি বিচটা খুঁজে পাবেন। তো চলুন আজকে আমাদের সাথে পুরো ব্লগটা এনজয় করেন। এই যে বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা আছে, আর বাচ্চাদের অনেক রাইড আছে এখানে। এখানে না, আগে সি বিচে চলো, এখানে বিকালে আসবো। এখানে হচ্ছে একটা কফি শপ আছে, আর এই সাইডে যে বোটগুলো, সে বোটে পুরো লেকটা ঘোরা যায় এই জায়গাটা। এই যে তো এখন হচ্ছে যাচ্ছি আমরা। আজকে হচ্ছে আসছি মূলত ওদেরকে গোসল করানোর জন্য, ওরা একটু ফান করবে, যেই কারণে আমরা সি বিচের দিকেই যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লেকের ভিতরে বোট নিয়ে সবাই ঘোরাঘুরি করতে পারবে। এখানে অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে, বারবিকিউর জোন আছে এইদিকে, তারপরে কায়াক আছে, অনেক কিছু আছে, ওয়াটার স্কেটিং আছে। আমি আসলে এখানে অনেকবার আসছি, এটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়। এখন আমাদের টিকিট কাটতে হবে। সোনা পাখি দুইটাকে নিয়ে চলে আসছি আমি, এখন যাইতেছি টিকিট কাটার জন্য। আর এই যে বাচ্চাদের নিয়ে আসছি থেকে এক্সকারশনে। এই যে ব্যাগটাগ সব চেক করে তারপরে ঢোকার ভিতরে সিকিউরিটি এখানে। মেসি।
আমি যেখানে যে চেষ্টা করি আমাদের ঘোরাঘুরির সাথে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে, এবং সেই ইনফরমেশন অনুযায়ী যারা যায় ঘুরতে তাদের যেন সুবিধা হয়। এবং অনেকেই আমার পরিচিত জায়গাগুলো দেখানো, সেই জায়গাগুলোতে আসেন এবং এসে এসে আমাকে এস এম এস করেন যে আপু আপনার ওই জায়গাটা গিয়েছিলাম, ভালো লেগেছে। সেগুলো শুনতে আসলে খুবই ভালো লাগে যে না একটু হলেও আমার ভিডিওগুলো দিয়ে কারো না কারো উপকার হয়। তো আজকে হচ্ছে এখানে আমরা ঢুকেছি, টোটাল বড়দের হচ্ছে সেভেন ইউরো করে, আর আন্ডার টুয়েলভ যাদের তাদের হচ্ছে ফাইভ ইউরো করে টিকিট এখানে। এবং একবার টিকিট কেটে ঢুকলে আপনার সারাদিনের জন্য থাকতে পারবেন।
আজকে হচ্ছে আমরা চারটে ফ্যামিলি আসছি। তো ওরা যেহেতু প্যারিস থেকে আসবে, আমার ভাইয়েরা এবং ভাইয়ের ফ্রেন্ডরা, ওদের আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, যে কারণে আমি তাইবা তাহানকে নিয়ে একটু আর্লি ঢুকে গিয়েছি। কারণ দুপুরের টাইমে যদি বাচ্চারা গোসল না করতে পারে, বিকালের দিকে কিন্তু আর গোসল করা যায় না। আর এই তো সোহাগ চলে এসেছে, সোহাগ, সাদাব, তাহান ওরা খুবই এনজয় করছে, তাইবাও আছে। আর আর যে ভাই ভাবিরা আসছিল আর আয়সারা, ওরা ভিতরে ঢুকে নেই, ওরা যেহেতু গোসল করবে না। আর আরেকটা ব্যাপার এখানে বলে রাখি, এখানে হচ্ছে সুইমিং কস্টিউম ছাড়া এখানে কিন্তু গোসল করা নিষেধ। আর বাচ্চাদের যারা সাত বছরের নিচে, যে তাদেরকে হাতে এই সেফটি বেলুনগুলো লাগাতে হবে যাতে করে তারা ডুবে না যায়।
আজকে আমরা যে ঘুরতে আসছি, পিৎজা নিয়ে আসছি আমি, নুডলস, চিকেন উইংস, রসমালাই। এই যে বিচের পাড়ে বসে খাচ্ছি। দুজনের গোসল শেষ, এখন চিকেন উইংস দিছি, খাইতেছে।
এই যে এখন আমরা বাইরের সাইডে চলে আসছি লেকের পাড়ে, যেখানে ভাবিরা এবং আয়সা ওয়েট করছিল আমাদের জন্য। তো ওরা আসলে লাঞ্চও করে নাই আমাদের জন্য। তো আমরা এখন আসছি, এখন বসে আমরা লাঞ্চ করব। আর সব খাবারগুলো আসলে আমরা সবাই মিলে নিয়ে গিয়েছিলাম, যে যেটা পেরেছি। এই তো এখন আমাদের লাঞ্চ টাইম, দেখতে পাচ্ছেন লাঞ্চে অনেক ধরনের আইটেম ছিল আর প্রত্যেকটা খাবার অনেক অনেক মজা ছিল। যাই হোক, সবাই বসে এখন খাওয়া দাওয়া করছি। আর এখন এখানে যেহেতু সামার ভ্যাকেশন চলছে, জুলাই আগস্ট দুই মাসই বাচ্চাদের বন্ধ, তো ওরা তো সব সময় বাসায় থাকে। তো চেষ্টা করি সানডেতে ওদের নিয়ে কোথাও না কোথাও যেতে, ওদেরকে একটু এন্টারটেন করতে। আর এই তো এখন এই যে খুব সুন্দর একটা জায়গায় লেকে পারে বসছি আমরা, বসে একটু আড্ডা দিচ্ছি, খাওয়া দাওয়া করছি। আর এই যে আমাদের খাবার দেখে ওরাও চলে আসছে খেতে। আর এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করলাম। এখন আমরা আসলে বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি, কারণ একটু একটু ওয়েদার দেখাচ্ছে বৃষ্টিও আসতেছে। এই তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম।
যেহেতু ওর বাবা আসে নাই, তো আমরা উবের ডাকলাম, বাইকে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, বাসায় চলে যেতেছি।